সবাইকে শুভ জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর এখন যাচ্ছি বারুইপুরে শপিং করতে, কিছু জিনিস বাকিগুলোই আনতে যাচ্ছি।
বাকি আছে।
আর আজকেই তো জন্মাষ্টমী, হাতে আর সময় নেই। প্রতি বছর আগে থেকে সব কিছু কিনে রাখলেও জন্মাষ্টমীর দিন একটু যেতে হয় জিনিসপত্র কেনার জন্য। তো সেই জন্যই রেডি হয়েছি আর যাবো এখন বারুইপুরে। গতকাল গিয়ে মোটামুটি আমি সমস্ত জিনিসপত্র কিনে এনে রেখেছিলাম, কিন্তু আজকেও দেখলাম বেশ কিছু জিনিস কিনতে লাগবে যেটা দিনের দিন লাগে, তো সেই জন্যেই বেরিয়েছি। আর সারাদিন উপোস করে আছি, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, তো তার মধ্যেখানেই যাচ্ছি। আর সকাল থেকে খুব কাজকর্ম করতেও হচ্ছিলো, ঠাকুরের বাসন মাজা, জিনিসপত্র সব ধুয়ে গুছিয়ে রাখা। তো এরপরে যাচ্ছি বারুইপুরে। বারুইপুরে গিয়ে কিছু জিনিসপত্র কিনে আনবো, এনে আবার একবার স্নান করে তারপরে পুজো করতে বসবো। আর বারুইপুরে চলে এসেছি এই দোকানটাতে। এই দোকানটাতে আমি মাঝে মাঝেই আসি, বেশ ভালো লাগে। এখান থেকে রাধারানীর মুকুটটা নিলাম। এখানে মোটামুটি সব কিছুর কালেকশান কম বেশি রয়েছে। তো সঙ্গে সঙ্গে কোনো কিছু কেনার জন্য এই দোকানটা তো আমার খুবই পছন্দের। এই কাকুদের সাথে সম্পর্কটাও খুব ভালো, মানে সারা বছর এখান থেকেই টুকটাক জিনিসপত্র কিনি। তো গোলাপ জল, অগুরু এগুলো কেনার ছিল, কর্পূর এগুলো সমস্ত কেনার ছিল। তো দেখলাম কালেকশান বেশ ভালোই ওনারা নিয়ে এসছেন। আর এখান থেকে ঠাকুরের জন্য কিছু হার, মুকুট এগুলো কিনে নিয়েছি, যেগুলো লাস্টে কেনার বাকি ছিল। তো মোটামুটি সব কিছুই এই দোকানে রয়েছে। আরও যেটা ভালো লাগলো ঠাকুরের বসার জায়গা, এখানে এই ঝুড়িগুলো রয়েছে দেখে ভাবলাম একটা নেব, তারপরে বললাম যে রেখে দিও, আমি পরে এসে নিয়ে যাব, কারণ এই মুহূর্তে নিয়ে গেলে রাখার জায়গা নেই, কারণ নতুন ফ্ল্যাটে শিফট করেছি, এখনও কিচ্ছু গোছানো হয়নি সেইভাবে। তো এই বসার জায়গাগুলো আমার দেখতে খুব ভালো লাগে, পদ্ম ফুলের মতন দেখতে হয়। তো এই বসার জায়গা একটা লাল রঙের আমি নিয়েছি। আর তারপর এখান থেকে কেনাকাটা সমস্ত কিছু করে একটু ভিডিও করে নিয়ে, তারপরে এত ভিড় ছিল ভালোও লাগছিল না, তারপরে চলে গেছিলাম ফুলের দোকানে। আর ফুলের দোকানে গিয়ে তো দেখছি কালকে যে ফুলগুলো আমি কম টাকা দিয়ে কিনেছি সেই ফুলের মুকুটগুলোই আজকে চাইছে ডবলেরও বেশি দাম। মানে এত অবাক লাগছিল যে একদিনে মানুষ কীভাবে লোককে ঠকিয়ে লাভ করে নিচ্ছে। মা তো সব রকম ফল নিয়ে এসেছিলো, শুধু পেয়ারা আর আমটা বাদে। তো পেয়ারা আর আমটা আমি কিনে নিয়ে তারপরে চলে গেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে তো গা গলানো যাচ্ছে না, এত ভিড়। তার মধ্যে এই দোকানটায় মিষ্টি ভালো পাওয়া যায়, ওই জন্য এখানেই এসেছিলাম। বেশ কয়েকটা মিষ্টি এখান থেকে নেওয়ার ছিল, এখান থেকে নিয়ে আর দেরি করিনি, সোজা চলে গেছি কামধেনুতে। কামধেনুর মিষ্টি নিয়ে তো নতুন কিছু বলার নেই, মিষ্টির দাম যেরকম বেশি, কোয়ালিটিও খুবই ভালো হয়। তো এখান থেকে বেশ কিছু মিষ্টি আমি নিয়ে নিয়েছি ঠাকুরের জন্য। আর এখানে কিন্তু জন্মাষ্টমীর জন্য স্পেশাল তালের বড়া, মালপোয়া, তারপরে রাবড়ি, ক্ষীর, এগুলো সমস্তই ছিল অ্যাভেলেবেল। তো আমার যেগুলো নেওয়ার সেগুলো আমি নিয়েছি, শুধু মিষ্টি দইটা নেওয়া বাকি ছিল। আর এখানে দেখুন, এখানে ক্ষীর, ননি, রাবড়ি, তারপর তালের বড়া, এগুলো সমস্ত যে স্পেশাল জন্মাষ্টমী উপলক্ষে ওনারা লিখেই দিয়েছেন। তালের নাড়ুও ছিল। তারপর চলে এসেছি এই দোকানটাতে, আমাদের বাড়ির এখানে, এখান থেকে দই নিয়ে নিয়েছি।
আর তারপর চলে এসেছি বাড়িতে। বাড়িতে তো বাসন কোসন সমস্ত মেজে আমি গুছিয়ে রেখে গেছিলাম, বাসন ফল সমস্ত ধুয়ে পরিষ্কার করে রেখে গেছি যে এসে আমি সময় পাবো না, এসে পুজোয় বসে যেতে হবে। এরপরে আমি স্নান করব, করে পুজোয় বসবো। এখানে সমস্ত ফল টল সব ধোয়া রয়েছে আর সব গোটা ফল দেবো, সেই জন্য কাটার কোনো রকম ঝামেলা নেই। এখানে সমস্ত রকম মিষ্টি যা যা কিনেছিলাম সব কিছু রেখেছি। আর ঠাকুরের জামা কাপড় সমস্ত নতুন আলাদা করে রেখে দিয়েছি, সেগুলো পরাবো। তো মোটামুটি গোছানো হয়ে গেছে। এরপর সমস্ত থালায় সাজিয়ে ভগবানকে দেওয়ার অপেক্ষা। এখানে সমস্ত ফল, তারপর আগের দিনের কেনাকাটা সমস্ত জিনিস রয়েছে। এই ছিল আমার জন্মাষ্টমী পুজো পদ্ধতি প্রস্তুতি পার্ট 2। আর এখানে মা দুধ, দই, কোল্ড ড্রিঙ্কস সব কিছু এনে রেখেছে। তো এরপরে পুজো কীভাবে করলাম সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ততক্ষণের জন্য সবাই সাথে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।